বাইরে জুতা রেখে আসছিলাম, ময়লা পড়ে গেছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। ও, ওনারা কারা?
ও, তোমার সাথে পরিচয় করে দিই, এটা আমার ছোট্টবেলার বান্ধবী নুফা আর তার হাজবেন্ড তমাল।
ও আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাবি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমরা ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমরা ভালো আছি।
এইটা আমার জুতা ভাইয়া।
ও, এটা আপনার জুতা? কোনো সমস্যা নাই, আপনি আমার বউয়ের ছোটবেলার বান্ধবী, আমাদের বাসার অতিথি, আপনার জুতাটা তো আমি নিজ দায়িত্বে পরিষ্কার করতেই পারি, পারি না তাই না বউ?
দেখো, কিছু শেখো। ও যা করতে বলে তাই করে, খাইতে বললে খায়, বসতে বললে বসে, দাঁড়াইতে বললে দাঁড়ায়, ঘুমাইতে বললে ঘুমায়, নাচতে বললে নাচে, খাইতে বললে খায়।
কি বলো, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো না? না, দাঁড়াও, তোমাকে বিশ্বাস করাইতেছি, আমার দূরের ব্যাপার।
দোস্ত, ভাইকে একটু বল না একটু গান গাইতে, নাচতে।
না না, তোর দুলাভাই নাচতে গাইতে পারে না, বরঞ্চ তুই কি খাবি বল, তোকে রান্না করে খাওয়াক।
বউ, তুমি এটা কি বললা? আমি নাচতে পারবো না, আমি গান গাইতে পারবো না? আমি একটা আদর্শ ঘর জামাই না বউ? তুমি আমার যার দায়িত্ব দেবে আমি তাই করবো। উঠতে বললে উঠি, বসতে বললে বসি, নাচতে বললে নাচবো, গান গাইতে বললে গাবো। ভাবি আপনারাই বলেন আমি কোন গানে নাচবো, কোন গানে আমি গাইবো, আমি তো প্রস্তুত আছি।
ভাইয়া আপনার যেই গানে ইচ্ছা আপনি সেই গানেই নাচ করেন।
দেখছো বউ, ভাবি কত লক্ষ্মী, কি বিচক্ষণ, সে আমাকে অনুমতি দিছে নিজ আগ্রহে গান করা, নাচ করা। ভাবি তাহলে আমি আমার নিজ চয়েসে একটু গান গেয়ে এবং নেচে দেখাচ্ছি। আপনি একের মধ্যে দুই পাচ্ছেন, গান এবং নাচ। তাহলে শুরু করলাম। আপনার একটু হাততালি দিয়ে রাখেন, আমার লাগে একটু বিটে থাকেন, ঠিক আছে? 1 2 3। সংসারের প্যারার কাক্কা এ ধাক্কা আর সহে না, আমার ভালো দেখলে আমার বউয়ের সহ্য হয় না। সংসারের প্যারার কাক্কা এ ধাক্কা আর সহে না। হাততালি দেন। বউ, 4টা বাজতে 5 মিনিট বাকি, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত, তোরা চলে যা, 4টা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে, চলে যা, চল তো তোদেরকে আগে দিয়ে আসি।
কি বলিস এগুলো? এখনো কত সময় বাকি আছে, গল্প করব, আড্ডা দিব, একবারে ডিনার করে যাব তোর বাসা থেকে।
ডিনার? তুই তুই আমার বাসায় লাঞ্চ খেতে আসবি, ডিনার আমাদের বাসায় এত ভালো রান্না টান্না হয় না। আর শোন, তোর ভাই কি বলে গেল যাওয়ার সময়, 4টা বাজতে 5 মিনিট বাকি, এটার মানে কি? মানে প্রতিশোধ।
কিসের প্রতিশোধ?
প্রতিশোধ, রিভেঞ্জ। মানে তোর ভাইয়ের সাথে 4টার দিকে আমার একটা মুভি দেখতে যাওয়ার কথা, রিভেঞ্জ, ওটা 4টার দিকে শুরু হয়ে যাবে। তোর ভাই এত কষ্ট করে সংসারের জন্য, সপ্তাহে একটা দিন ওকে আমি ভাবছি একটা সিনেমা দেখাবো। আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে না, তোরা বরঞ্চ আজকে যা, অন্য একদিন এসে লাঞ্চ করবি, ঠিক আছে? চল।
মা, আমার কিন্তু হাত পা কাঁপতেছে, আমার অনেক ভয় করতেছে। 4টা বাজতে আর 5 মিনিট বাকি। আল্লাহ কি যে হবে মা, কি করবো বলো না।
কি আর হবে, তুই তো বউ, তোকে যা খুশি তাই বলতে পারে, তারপরে তোরা দুজন মিলে আবার মীমাংসা করে ফেলতে পারবি। কিন্তু আমি তো একটা শাশুড়ি, আমাকে যে কখন কি বলে ফেলে সেই কথা আবার ফেরত পাবো কোত্থেকে বল? আমি তো সেই ভয়ে অস্থির। 4টা বাজতে আর 2 মিনিট বাকি।
হায় হায় হায়, এখন কি হবে? আরে তুমি তো আছো তোমার টেনশনে, আরে তোমরা মেয়ে মানুষ, জামাই আর কতটুকু কি বলতে পারে তোমাদের, কিন্তু আমার সাথে না জানি কি করবে। সে ঘর জামাইয়ের চরিত্রে থাকা অবস্থায় আমার এই পায়জামা পাঞ্জাবি খুইলা ইংলিশ প্যান্ট পরাই দিতে চাইছে। না জানি জামাইয়ের চরিত্রে গিয়ে সে আমার কাপড় চোপড়ই খুইলা নাই কিনা। মানে এইটা একটা নিয়ম হইতে পারে বলো? হ্যাঁ, 4টা পর্যন্ত ঘর জামাই, 4টার পরে জামাই। আমি তারে এত কইরা কইলাম, বাবা রে তুই যে কোনো একটা রূপের মধ্যে থাক, 24 ঘন্টার জন্য তুমি হয় ঘর জামাই থাকো, নাহলে 24 ঘন্টার জন্য তুমি শুধু জামাই হিসেবে থাকো, যে কোনো একটা। কিন্তু সে মানলো না। সে কয় না, আমি 4টা পর্যন্ত ঘর জামাইয়ের সব দায়িত্ব পালন করব, আর 4টার পরে জামাইয়ের রূপ দেখাবো। এই রূপ দেখতে গিয়ে আমি যে কি আতঙ্কে থাকি, সে যে কখন কোন চরিত্রে থাকে এটা তো বুঝি না, কি বইলা তার সাথে কথা বলবো তাই বুঝতে পারি না। রে 4টা বেজে যাইতেছে, ওরে বাপরে বাপ।
4টা বেজে গেছে, তোমরা কোথায়? উঠো, উঠে দাঁড়াও, আমার দিকে তাকাও। কয়টা বাজে?
4টা।
4টা বেজে গেছে না? তোমরা এখানে আড্ডা দিচ্ছ। ঘরে একটা জামাই আছে না, তার সেবা যত্ন করতে হবে না? আমি যখন আমার অফিসিয়াল ডিউটি পালন করছি, একটা আদর্শ ঘর জামাই হিসেবে আমার সমস্ত দায়িত্ব পালন করি নাই, করছি কি করি নাই? এই বাসায় 3টা সদস্যের দায়িত্ব আমি একাই সামলাইছি। আমার একা কি তিনজন মিলে সামলাইতে পারবে না, এটা কোনো কথা?
পারো।
আমারও তো পাওয়া উচিত সেবা যত্ন সম্মান, সবই তো পাওয়া উচিত, তাই না? সম্মানটা দিয়ে শুরু হোক। সালাম করো।
হ্যাঁ।
তাকায় আছো কেন? সালাম করো, সম্মান করো। আমি তোমার হাজব্যান্ড না? 4টা বাজে তো, সালাম করো।
দোয়া থাকলো, আমার সাথে বেঁচে থাকো। বাসার বাকিরা কোথায়?
বাকি সব কেউ নাই, সবাই বাসার বাইরে।
বুঝলাম না, 4টা বেজে গেল, বাসার সবাই কোথায় গেল? আমি যখন আমার দায়িত্বে ছিলাম আমি তো কোনো কাজে ফাঁকি দিই নাই। আমি যখন বাইরে যাই তখন আমি বাসার কাজেই যাই, কোনো ফালতু কাজে তো বাইরে যাই না। কই আমার বেলা সবাই নাই কেন? সবাই ফাঁকি দিচ্ছে কেন কাজে বলো? কোথায় গেছে বাসার সবাই, সত্যি করে বলো।
বাবা শপিং এ, মা বাজার। বাবা বাজারে, মা শপিং।
কাশি দিল কি?
হ্যাঁ, আমি দিছি।
তোমার কণ্ঠ কি দুটি না একটি?
ঠান্ডা অনেক।
ঠান্ডা লাগছে না? শোনো, এই কণ্ঠটাও আমার কানে খুব পরিচিত। আমি দেখা করে আসি।
রোকন, রোকন,
কয়টা বাজে? 4টা বেজে গেছে না? 4টার আগে আমি রোকন, 4টার পরে
Rocky,
Good, very good.
Rocky ওখানে, রকি ওখানে কেউ নাই। আল্লাহ, বাবা আজকে গেছে।
জামাই গেছে?
জামাই আসছে।
আসসালামু আলাইকুম জামাই।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা এখানে কি করতেছেন?
না ওই যে ভিতরে গরম লাগতেছিল তো, সেজন্য পালাই যে বাইরে বাতাস খেতে আসছি।
ও আচ্ছা আচ্ছা। আব্বা কি কিছু বলবেন নাকি আমাকে?
কই না?
না, আমার তো মন বলতেছে আপনার মন আমার কিছু বলতে চাচ্ছে।
আরে না না, আমার এরকম কোনো কিছু মনে হইতেছে না। কি বলবো,
আপনার মন তো বলতেছে আপনি আমারে কফি টফি খাওয়াইতে চান। কফি খাওয়াবেন নাকি?
না এরকম চিন্তা করতেছি না।
এরকম চিন্তা করতেছেন না মানে? আমি যখন আমার অফিসিয়াল ডিউটি টাইম পার করছি তখন কি আমি একটা আদর্শ ঘর জামাই হিসেবে আমার সেবা আমি দেই নাই? তখন আমি আপনাকে কত কিছু সাধছি। আপনি যখন গরমে ঘেমে আসলেন আপনার ঘামটা মুছাই দিতে চাইছি, আমি আপনাকে শরবত খাওয়াইতে চাইছি, টিস্যু দিতে চাইছি, কফি বানাই দিব নাকি, সবই বললাম। আপনি আমাকে কফি বানায় খাওয়াবেন না?
ও তুমি কফি খাবা জামাই?
না, অনেক গরম, খেতে ইচ্ছা করতেছে না।
ঠিক
ঠিক আছে মানে আপনি আমাকে কফি খাওয়াবেন না? আমি আপনাকে কতবার জিজ্ঞাসা করছি, আপনি প্রত্যেকবার না বলছেন। আপনি আমাকে সাধেন, জোর করে বলেন, আমি বারবার না বললে আপনি আমাকে কনভিন্স করেন। আমাকে কফি খাওয়াবেন না?
জামাই, তুমি কফি খাবা?
না, খাবো না।
সেই ভালো।
সেই ভালো মানে? জোর দিয়ে বলেন, বারবার বলেন। একবার যদি আমি রাজি না হয় আপনি আমাকে হ্যাঁ বলানো পর্যন্ত বলতে থাকেন, তখন আমি আপনার মনে কথাটা বুঝবো। আমি তো বুঝতেছি চোখ তো এটা বলতেছে। বলেন, আমাকে বলেন, সাধেন।
জামাই, আমি কি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসবো, খাবা?
হ্যাঁ, এত করে যেহেতু বলতেছেন আমি অবশ্যই কফি খাবো, আপনার হাতে কফি খাবো। কফি বানানো শেষে আপনি সরাসরি শাওয়ার রুমে চলে আসবেন, আমি এখানে গোসল করবো, আমি ইংলিশ প্যান্ট পরে রেডি থাকবো, আপনি আমাকে গোসল করাই দিবেন।
কি?
কি বলি মানে বুঝতেছেন না? আপনি আমাকে বাপ হিসেবে বানান নাই, কিন্তু আমি তো আপনার ছেলে, আপনি তো আমার বাপের মতো। এখন আপনি আপনার দায়িত্ব পালন করেন, আমাকে গোসল করে দিবেন, আমি ইংলিশ প্যান্ট পরে রেডি থাকবো, আপনি আমাকে ডলে ডলে গোসল করে দিবেন, পারবেন না?
জামাই তুমি এগুলি কি শুরু করছো বলো তো? আচ্ছা তুমি যদি ঘর জামাই থাকো তাহলে 24 ঘন্টায় ঘর জামাই থাকো, আর যদি জামাই থাকো তো 24 ঘন্টা জামাই থাকো, কিন্তু মাঝখান দিয়ে যে চরিত্রের অদল বদল করো আমি তো বুঝে উঠতে পারি না তুমি কখন কোনটা, ঝামেলা হয়ে যেতেছে।
আব্বা আমি কি শুরু করলাম? শুরু তো আপনারা করছেন। আমারে শর্ত দিয়েছেন আপনাদের মেয়েকে বিয়ে করতে চাইলে আপনাদের সাথে থাকতে হবে, জামাই হইতে চাইলে তো নিজের বাসায় গিয়ে থাকতে পারতাম, আপনাদের সাথে থাকতে গেছি, ঠিক আছে, ঘর জামাই মেনেই তো নিছি, আমি আদর্শ ঘর জামাই সাথে দায়িত্ব পালন করতেছি না, এই শর্তেই তো আপনার মেয়েকে বিয়ে করতে পারলাম, সে কারণে তো কাজ করে যাচ্ছি নাকি? আর দেখেন আমি একটা শিক্ষিত ছেলে, কর্পোরেট কোনো জব করতে গেলে মাস শেষে একটা স্যালারি পাইতাম, বসেও থাকা খাওয়ার একটা খরচ খরচা আছে, যেহেতু আপনাদের সাথে থাকতেছি, খরচটা নিচ্ছি, খাবারটা খাচ্ছি, তাই আমি অফিসিয়াল ডিউটিটা পালন করতেছি। কিন্তু 10টা থেকে 4টার পরে আমার ডিউটি শেষে আমার জামাই হিসাবে কিছু পাওয়ার আছে না? যেহেতু আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি বাধ্য ছিলাম আপনাদের শর্তটা মানতে। এটা তো কোনো দোষের কিছু না।
না বুঝছি, আসলে দোষ আমারই।
দোষ যেহেতু আপনাদেরই হয়েছে, তাহলে কফি খাওয়ান, কফিটা বানায় নিয়ে আসেন শাওয়ারের ওখানে, আমি ইংলিশ প্যান্ট পরে রেডি আছি, গোসল করায় দিয়েন, আসেন।